বলছে, বুবু বুবু বলি, হ্যাঁ গো, তোমরা কারা গো? কৃষ্ণ দেখে তো বাবা অবাক, কারণ দেখে আমি কৃষ্ণ, আমার বাসি আছে, আমার ধেনুবৎস সখাগণ আছে, দাদা বলরাম আছে, বলরাম দাদার আবার সিঙাও আছে, কিন্তু বলি ওটি আবার কে? ও আবার ও আবার কোন দেশের কৃষ্ণ? কংসের চর নয় তো? এখন কি করবে কৃষ্ণ ভেবে পাচ্ছে না, কারণ কৃষ্ণ আরেক কৃষ্ণকে দেখে তো বাবা প্রাণ যায় যায় তার অবস্থা, ভাবছে আমারও মনে হয় চাকরিটা এবারে গেল, আমার চাকরি মনে হয় আর থাকবে না। তা বলছে কৃষ্ণ ভয় পাচ্ছে মনে মনে, কিন্তু ভয়তে কিছু বলতে পারছে না। সেই ভয়ভীত মন নিয়ে এমন ভাবে কৃষ্ণ বাইরে দেখাচ্ছে, এমন ভাবে কথাবার্তা বলছে যেন মনে হচ্ছে কৃষ্ণর যেন কিছুই হয়নি। রাধারানী অমন অবস্থা দেখে কৃষ্ণ গিয়ে জিজ্ঞাসা করছে, বাবু বলি, হ্যাঁ গো, তো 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 তোমরা কারা গো? রাধারানী বলে, কেন আমরা কৃষ্ণ। বলি, তোমরা থাকো কোন গ্রামে? কেন আমরা এই গ্রামেই থাকি। আচ্ছা, তা বলি তোমার দাদা বলাই আছে? এই দেখো আমার দাদা বলাই। তা তোমার শ্রীরাম আছে? এই যে আমার শ্রীরাম। তোমার সুবাহু আছে? বলি এই যে আমার সুবাহু। এখন কৃষ্ণ যে সত্যিকারের কৃষ্ণ, সে সুবলকে ডেকে বলছে, বলি হ্যাঁ রে ভাই, কি রে কি বলবি, কি করি বলতো? এখন কৃষ্ণ তো বাবা চতুরের শিরোমণি, এই যে কথা বলছে রাধারানীর সঙ্গে, এইদিকে আবার আপাতমস্তক রাধারানীর মাথা থেকে পা পর্যন্ত ভালো করে খুঁটিয়ে দেখছে, কিন্তু এইদিকে আবার কথা বলছে। কথা বলতে বলতে খুঁটিয়ে দেখতে দেখতে কৃষ্ণর চোখে পড়ল রাধারানীর চরণের দিকে। চরণের দিকে কি শ্যাম নাম লেখা, তাই আর দেরি করলেন না। কি করলো? হাসি হাসি কালো শশী হৃদয়ে ধরিল,
হাসি হাসি কাল শশী হৃদয়ে ধরিল,
হাসি হাসি কালো শশী হৃদয়ে ধরিল।
হাসি হাসি কাল শশী হৃদয়ে ধরিল।
রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বল,
রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বল,
রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বল।
রাধা কৃষ্ণের মিলন হলো হরি
রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বলো।
রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বলো,
রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বলো।
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে,
হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, বলো রে, হরি বলো রে,
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে,
হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, বলো রে, হরি বলো রে।
হরি বলো হরি বলো হরি বলো ভাই,
হরি হরি বলো হরি বলো হরি বলো ভাই,
হরি নাম বিনা জীবের আর গতি নাই।
হরি হরি নামে বিনা জীবের আর গতি নাই।
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বলো রে হরি বলো রে।
হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, বলো রে, হরি বলো।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি হরি বল।
রাধা নাম করো একটা, একটা রাধা নাম।
যিনি তাই রাধে। তো বলি মা, তোমরা কি কেউ দাঁড়াবে না নাকি? রাধে গান তো করবো, তা বলি তোমরা কি বসে বসে নাচবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে? সবাই আমার মায়েরা বাবারা তো দেখি দূরে দূরে দাঁড়িয়ে আছে, তা বলি কাছে না এলে মায়াটা বাড়বে কি করে বলো তো দেখি।
আরে পা হাঁটু সব ব্যথা হয়ে গেছে, কি করে উঠে দাঁড়াবে বলো তো?
সেই সকাল থেকে গান শুনছে।
বলে আমার লক্ষ্মী মা একটু উঠে এগিয়ে এসো তো। ওই তো আমার লক্ষ্মী মা, ওই যে ওইদিকে এইদিকে ওইদিকে।
এই গান।